কোথায় বাবা, দরজাটা খুলেই ঘুমিয়েছে, তালাই দেয়নি। আমারই ভালো হয়েছে, তাই বাবা। ওই অনেক রান্না বান্না, বাবা বাবা। হুম, দেখি তো কি কি রান্না করেছে। ও my favourite লট্টে মাছ। হুম, গন্ধটা যা বেরিয়েছে না, আহা। আগে টিফিন কটিতে ভরে নি, তারপরে খেয়ে নেবো। এটাতে কি বানিয়েছে? আলু ভাজা। ধুর ধুর, আলু ভাজা খেয়ে খেয়ে মুখে একদম চড়া পড়ে গেছে। দেখি এতে কি বানিয়েছে। হ্যাঁ, ডাল। ও পেঁপে দিয়ে ডাল বানিয়েছে, বাবা বাবা বাবা, ভালো ভালো।
কিসের আওয়াজ হইতেছে দুপুরবেলা? এ পুটি, পুটি, এ কি ঘুম ঘুমাই, আমারই দেখতে হবে ওটা। আবার এ কি রে, গেটটা খোলা কেন? দরজা তালা দেয় নাই পুটি? চোর আসলো নাকি? পুটি, এই পুটি, এই
দাঁড়া তো।
এই কে কে তুই? হ্যাঁ,
আরে আরে, আমি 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 হচ্ছি foodyychor। আমি দেখোনি, আমি তো খুব পপুলার। তবে তুমি খুব ভালো রান্না করেছো লোটে মাছটা। হুম, ভেন্ডি সেদ্ধ করেছে কেন গো? ভেন্ডি সেদ্ধ কেউ খায় না।
এরে বাবা, বড় বড় ডায়লগ মারছো। হ্যাঁ, আমি খাওয়ার আগে একটু চোখটা লেগেছে, দরজাটায় তালা মারিনি। এই পুটির তো সব পুটির তো, এই পুটি কি মরণ ঘুম ঘুমাইতাছে, এই চোর চাচর ঢুকছে এরে ফেলায় তো ওই ঘরে ডাকতেও যাইতে পারি না। হ্যাঁ সমস্ত, এই তুমি আর কি কি নিয়েছো বার করো, আমি আর লোক ডাকবো, পুলিশে খবর দেবো। বার করো, বার করো।
আমি তো খেয়ে ফেলেছি, আমি বার করবো কি করে? আমার পেটে চলে গেছে। ঠিক আছে চলো পায়খানায় বার করে দেবো।
আজে বাজে কথা বন্ধ করে বলো আর কি কি নিয়েছো।
আমি বলছি তো আমি foodyychor, আমি আর কিছু নিইনি, আমি শুধু খেয়ে ফেলেছি। আমি আর অন্য কিছু নিই না। আমি foodyychor, খালি ফুডের গন্ধ শুকেই চলে এসেছিলাম তোমাদের লোটের মাছের গন্ধ শুকে। খুব টেস্ট হয়েছে বলছি।
জানো আমি কত ফেমাস ফেসবুকে, ফুডি চোর। হুম, কত কপাল তোমার, আমি না ডাকতেই চলে এসেছি। ফেসবুকে দেবে, দেখবে তুমি ভাইরাল হয়ে যাবে। হুম,
আজে বাজে কথা বন্ধ করে সিধে বাইরে যাও। আর যদি কোনোদিন দেখেছি না এই তল্লাটে, একদম শেষ করে ফেলবো।
আরে যাচ্ছি যাচ্ছি, এত তাড়া কেন তোমার? কুল কুল, পুজোর সময় আসবো, ভালো করে রান্না করে রেখো। এরকম আলাপ তো হয়েই গেল আমার সাথে তোমার, তো ভালো করে রান্না করে রেখো। আর এই ভেন্ডি সেদ্ধ ফেদ্ধ করো না, আমার জন্য তালাটা খুলে রেখো, আর নাহলে আমি বেল বাজিয়ে ঢুকে যাবো ওখানে। কেন এত চেল্লামেল্লি করছো? কে হয়েছে?
তুই ঘুমা, মরণ ঘুম ঘুমা গাইয়া যাইয়া। এই মাত্র চোর আইছিল জানিস, খাবার খাইয়া গেছে, কয় আমি ফুডি চোর।
হ্যাঁ কি বলে ফুডি চোর? ই বাবা, তুমি আমাকে ডাকলে না, আমার তো কি দেখার ইচ্ছা, ও তো ফেমাস।
ফুডি চোর ফেমাস?
হ্যাঁ তুমি জানো না, আমাদের বাড়ি এসেছিল। ও বাবা, আমি সবাইকে বলবো।
এই ফুডি চোর সত্যি ফেমাস। লোটে মাছটা খাইয়া এই দেখ এইটুকু রাইখা গেছে বুঝলি, এইটুকু মনে আর খাইতে পারে নাই, এতখানি লোটে মাছ খাইছে তো মনে হয় হাগা চাপছে, ওই জন্য পালাইছে তাড়াতাড়ি।
ইমা না না, হাগা ভাগা না, এটা ফুডি চোরের প্রসাদ, ওরম বলতে নেই। এটা যদি বাইরে দিয়ে সবাই লুটে নেবে, পয়সা দিয়ে কিনে নেবে, এরকম বলতে নেই।